আপনারা কি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন আপুরা কিন্তু কেক খাওয়ার জন্য এসে টোকেন নিয়ে, একটা টোকেনের পরিবর্তে কিন্তু একটা স্লাইস কেক পাবেন। প্রতি স্লাইস কেকের মূল্য একশো টাকা। আজকে এত পরিমাণ মানুষের চাপ, এই চাপ সামাল দেওয়াই কিন্তু জাকির ভাইয়ের পক্ষে সম্ভব না। অলরেডি কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে কেকের উপরে। দেখতেই পাচ্ছেন জাকির ভাই স্লাইস সৃষ্টি করে স্লাইস কাটার চেষ্টা করতেছেন। আহ মমিন ভাই ভালো হয়েছে, বন্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ ভাই।
এ তো এই দিকে আমাকে লেন্সের দিকে কি লাইট মারতাস, তো আর ক্ষতি করতেছে আমাকে।
আমাদের সাথে আছে যদি আমাদের ফারজানা আপু আছে, রফিকুল ইসলাম আছে, শারমিন আক্তার আছে, মমিন ভাই আছে।
এই হলো এক লাখ।
যারা যারা কমেন্টে আছেন যুক্ত অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন, তাহলে আমরা আপনাদের দেখতে পারবো। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের চাপ আসলে কেক বাজারে জাকির ভাইয়ের দোকানে। অনেক ভাইরা কিন্তু সাংবাদিক ভাইরা আসছে যে একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, কিন্তু জাকির ভাই টোটালি আজকে কোনো ইন্টারভিউ দিতে রাজি নয়, কারণ মানুষের চাপ সামাল করবে নাকি তিনি ইন্টারভিউ দেবে। জাকির ভাই কিন্তু চেষ্টা করতেছে কিভাবে খুব তাড়াতাড়ি কেক বিক্রি করে এখান থেকে চলে যাওয়া যায়, কারণ বৃষ্টির মধ্যেও আমরা আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করতেছি। টেবিল কিন্তু অলরেডি ভেজে গিয়েছে বৃষ্টির পানিতে, কেকের উপরেও পানি জমে গেছে। কিন্তু আপনাদের দেখায় যদি একটু করে, আমাদের সাথে বিভিন্ন ভাই আছে, শারমিন আক্তার আছে, মমিন ভাই আছে, রফিকুল ইসলাম আছে, আরো যারা ভাইরা বোনেরা অ্যাড হচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। একটা আপু কিন্তু কেক নিয়ে দাঁড়িয়ে আছে, যদি একটু দেখানোর চেষ্টা করি। আন্টি কতক্ষণ দাঁড়িয়ে আছিলেন? একটা আন্টি কিন্তু এক ঘন্টা দাঁড়িয়ে একটা এক পিস কেক পেয়েছেন কিন্তু।
এই কারণে আমি বিষয়টা শিওর হই, ইনশাল্লাহ আমি আপডেট দিব ভাইয়া। আমি সবাইকে সবাইকে নিয়ে আমি বসে কথা বলে ইনশাল্লাহ আপডেট দিয়ে দেবো ভাইয়া, একটু সময় দিয়ে আমাকে। হ্যাঁ, আমাদেরও মাত্র এখানে এসে বলে গেছে যে তোমরা একটু চাপাইয়া ভিতরে দোকানদারি করো, কথা বলছেন? হলুদ একটা হইলেও আপাতত মনে হয় না, যদি ইনশাল্লাহ যদি আরো কোনো আপডেট আসে জানাই দেবো। আপনাদের ভাইয়া
এ
ওরে ভাই পিছন দিয়ে কেক নেন।
এ ভাই পিছন দিয়ে যান। এ ভাই আপনি তো শক্তি দেখাইতে আছেন দেখা যায়, পাঁচ ছয় জন লোকের ধাক্কা দিয়ে ঢুকে গেছেন।
চামচ কই? চামচ কই?
বুঝতে পারছি না আমি। পিছন দিয়ে সবাই কেক নিতে আছে, আপনি সামনে দিয়ে কেক নিতে।
নাই, চামচ কই? চামচ দেন, দুইটা চামচ দেন।
ওরে বাবা রে, সাত দিন উপাস আর যেমনে পড়ছে রে ভাই।